এক গ্রামে খুবই গরিব এক কৃষক বাস করত। তার সংসার ছিল দুঃখে ভরা। এক মাটির কুঁড়ে ঘরে সে পরিবারে নিয়ে থাকত। খাওয়ার মতো পর্যাপ্ত খাবারও প্রায়শই থাকত না। তবুও সে আল্লাহর ইবাদত কখনো ছাড়ত না। দিনের পর দিন সে নামাজ পড়ত, রাতে দোয়া করে ঘুমাত। তার স্ত্রীও ধৈর্য ধরে পাশে থাকত। কয়েকদিন ধরে সংসারে কোনো খাবার ছিল না। তাদের সন্তানরা ক্ষুধায় কাঁদত। কৃষক নিজের চোখের পানি লুকিয়ে রাখত। সে বলত, আল্লাহ বড়, তিনি পথ বের করবেন। একদিন ভোরে সে জমিতে গেল। হাতে কুড়াল নিয়ে মাটি খুঁড়তে লাগল। ক্ষুধার জ্বালা তাকে দুর্বল করে তুলেছিল, তবুও সে চেষ্টা চালিয়ে যাচ্ছিল। মাটি খুঁড়তে খুঁড়তে হঠাৎ কিছুর শব্দ পেল। কুড়ালের আঘাতে মাটির নিচে কিছু ধাতব জিনিস ঠকঠক করে উঠল। সে অবাক হয়ে আরও খুঁড়তে লাগল। মাটির নিচ থেকে একটি পুরনো কলসি বেরোল। কলসিটি ছিল অদ্ভুত রঙের, মাঝে মাঝে তা ঝলমল করছিল। কৃষক প্রথমে ভয় পেয়ে গেল, তারপর সাহস করে কলসিটি হাতে তুলে নিল। মাটি মুছে সে দেখল কলসির গায়ে অদ্ভুত নকশা, আরবি হরফের মতো কিছু লেখা খোদাই করা ছিল। সে ভাবল হয়তো কোনো প্রাচীন আমলের জিনিস। কলসির মুখে একটি ঢাকনা ছিল। ঢাকনাটি শক্ত করে আটকানো ছিল। কৌতূহলবশত সে ঢাকনা টানতে লাগল। হঠাৎ ঢাকনা খুলে গেল। সঙ্গে সঙ্গে ভিতর থেকে ধোঁয়া বের হতে লাগল। ধোঁয়া গিয়ে আকাশ ছুঁতে লাগল। কৃষক ভয়ে পিছিয়ে গেল। ধোঁয়া আস্তে আস্তে আকার নিতে লাগল। এক বিশাল দৈত্যাকার জিন চোখের সামনে দাঁড়াল। কৃষক বিস্ময়ে স্তব্ধ হয়ে গেল। তার শরীর কাঁপতে লাগল। জিন গর্জে উঠল, কে আমায় মুক্ত করল? কৃষক কাঁপা কণ্ঠে বলল, আমি, আমি। জিন হেসে উঠল বজ্রের মতো শব্দে। সে বলল, শত শত বছর ধরে আমি বন্দী ছিলাম, তুই আমায় মুক্ত করেছিস, তাই আমি তোর দাস। কৃষক হতবাক হয়ে তাকিয়ে রইল। জিন আবার বলল, তুই যা চাইবি আমি তা দিব। সোনা চাইবি, ধন চাইবি, জমি চাইবি? কৃষক তখনও বিশ্বাস করতে পারছিল না। সে বলল, আমি কিছু চাই না, শুধু খাবার চাই। জিন হাত নাড়ল। সঙ্গে সঙ্গে কৃষকের সামনে এক থালা।
কৃষকের চোখে পানি চলে এলো। সে সেজদায় পড়ে গেল, বলল, আল্লাহ তুমিই মহান। জিন হেসে বলল, তুই ক্ষুদ্র জিনিস চাইছিস? তুই চাইলে রাজ্য পেতিস। কৃষক বলল, আমি শুধু আমার পরিবারকে বাঁচাতে চাই। জিন বলল, তোর মন পবিত্র, তুই যা বলবি তাই হবে। কৃষক খাবার নিয়ে বাড়ি গেল। স্ত্রী আর সন্তানরা আনন্দে কেঁদে ফেলল। তারা খেতে শুরু করল। বহুদিন পর ঘরে হাসি ফিরে এলো। কৃষক তখনও ভাবছিল, এটা কি স্বপ্ন?
পরদিন আবার সে কলসির কাছে গেল। ঢাকনা খুলতেই জিন বের হল। সে গর্জে বলল, আজ কি চাইবি? কৃষক বলল, আমার জমি উর্বর করে দাও। জিন হাত নাড়ল। এক মুহূর্তে জমিতে সবুজ ফসল উঠল। ধানের শীষ দুলতে লাগল। কৃষক বিস্মিত হয়ে গেল। সে খুশিতে আল্লাহর নাম নিতে লাগল। গ্রামের মানুষ অবাক হয়ে দেখল তার জমি। তারা জিজ্ঞেস করল, এত ফসল কিভাবে? কৃষক বলল, এ আল্লাহর রহমত। সে কারো কাছে কলসির কথা বলেনি। দিন যেতে লাগল। কৃষক কলসি খুলে প্রয়োজনে জিনকে ডাকত। কখনো খাবার চাইত, কখনো বীজ চাইত, কখনো পানি চাইত। জিন সব এনে দিত মুহূর্তে। কৃষকের ঘর ধীরে ধীরে ভরে উঠল। তাদের আর অভাব থাকল না। স্ত্রী খুশি হল, সন্তানরা হাসতে লাগল। গ্রামের মানুষও আশ্চর্য হল। তারা বুঝতে পারল কিছু একটা রহস্য আছে। কৃষক তবুও সবকিছু গোপন রাখল। একদিন রাতে জিন বলল, তুই বড় কিছু চাইস না কেন? তুই ধনী হতে পারতি, রাজা হতে পারতি। কৃষক বলল, আমার লোভ নেই, আমার আল্লাহ আছেন, তাতেই সুখ। জিন দীর্ঘশ্বাস ফেলল। সে বলল, মানুষ তো লোভী হয়, তুই ভিন্ন। কৃষক শুধু মুচকি হাসল। দিন কেটে যেতে লাগল। কৃষক ধীরে ধীরে গ্রামে সবার প্রিয় মানুষ হয়ে উঠল। কেউ অভাবে এলে সে সাহায্য করত। জিন মাঝে মাঝে বলতো, তুই মানুষদের এত কিছু দিলি কেন? কৃষক বলতো, এটা আমার নয়, আল্লাহর দান। তখন জিন নীরবে তাকিয়ে থাকত। তার মনে হতো কৃষকের হৃদয় সত্যিই আলাদা। কৃষক কখনো কলসিকে অপব্যবহার করল না। একদিন জিন বলল, তুই আমায় বিস্মিত করছিস, আমি চাইলে তোর পরীক্ষা নিতে পারি? কৃষক বলল, হোক, সব আল্লাহর ইচ্ছা। এরপর জিন অদৃশ্য হয়ে গেল। কৃষক বুঝতে পারল কিছু এক।
পরদিন ভোরে কৃষক আবার জমিতে গেল। আকাশে রোদ উঠেছে, বাতাসে শীতলতা। সে দেখল জমির ফসল শুকিয়ে যাচ্ছে, মাটি ফেটে চৌচির হয়ে গেছে। সে অবাক হয়ে গেল, গতকালই তো জমি সবুজ ছিল। সে হাঁটু গেড়ে বসল, আল্লাহর কাছে কাঁদতে লাগল। বলল, হে আল্লাহ, আবার অভাব আসলো কেন? তখন হঠাৎ বাতাসে ধোঁয়া উঠল। জিন সামনে এসে দাঁড়াল। সে বলল, এটাই তোর পরীক্ষা। কৃষক চুপ করে তাকিয়ে রইল। জিন বলল, যদি তুই আমাকে ব্যবহার করিস, ফসল আবার সবুজ হবে, কিন্তু যদি না করিস, ক্ষুধায় মরবি। কৃষক চোখ বন্ধ করল। সে ভাবল, এই সবই আল্লাহর পরীক্ষা। তারপর শান্তভাবে বলল, যদি আল্লাহ চান তিনি পথ দিবেন। জিন বিস্ময় তাকিয়ে রইল। সে ভেবেছিল কৃষক সাথে সাথে ডাকবে, কিন্তু কৃষক কিছুই চাইল না। সে জমিতে কাজ করতে লাগল নিজের হাতে। কয়েকদিন পর আকাশে বৃষ্টি এলো। জমি আবার সজীব হল। ধানের শীষ নাচতে লাগল। কৃষক সেজদায় পড়ে গেল। সে বলল, আল্লাহই আসল দাতা। জিন দূর থেকে তাকিয়ে রইল। তার চোখে বিস্ময়ের ছাপ। সে ধীরে ধীরে বলল, মানুষ এত ধৈর্যশীল হতে পারে? কৃষক বলল, সবকিছুই তার ইচ্ছায় চলে। জিন মাথা নিচু করল। সে বলল, আমি শত বছর ধরে লোভী মানুষ দেখেছি, কিন্তু তোর মতো কাউকে দেখিনি। কৃষক শুধু হাসল। সে বলল, লোভে সুখ নেই, সুখ আছে আল্লাহর সন্তুষ্টিতে। জিন দীর্ঘশ্বাস ফেলল। তার হৃদয়ে কিছু নরম হল। দিন কেটে গেল। আরও কিছুদিন গ্রামে দুর্ভিক্ষ দেখা দিল। মানুষ খেতে পাচ্ছিল না, শিশুরা ক্ষুধায় কাঁদছিল।
কৃষক নিজে না খেয়ে অন্যদের খাওয়াত। স্ত্রী বলতো, তুমি কিছু খাও না কেন? সে বলতো, আমার পেট ভরে আল্লাহর নাম শুনে। জিন আবার সামনে এলো। সে বলল, তুই কেন আমার কাছে চাস না? আমি তো সব দিতে পারি। কৃষক বলল, যদি সব কিছু সহজে পেতাম, ধৈর্য কোথায় থাকত? জিন নীরব হল। তার মনে কাঁপন ধরল। সে ভাবল, এই মানুষ সত্যিই ভিন্ন। তখন সে কৃষকের ঘরে বসে থাকল। এক রাতে সে কৃষকের স্বপ্নে এলো। বলল, আমি আর বন্দি জিন নই, আমি তোর বন্ধু হতে চাই। কৃষক বলল, বন্ধুত্ব কেবল আল্লাহর পথে হতে পারে। জিন মাথা নাড়ল। সে বলল, তোর পবিত্রতা আমায় বদলে দিচ্ছে। আমি শয়তানি করতাম, এখন শান্তি চাই। কৃষক মৃদু হেসে বলল, শান্তি আল্লাহর ইবাদতে। জিন কাঁদতে শুরু করল। তার চোখ থেকে আগুনের মতো অশ্রু ঝরল। সে বলল, আমাকে শিখিয়ে দে। কৃষক কোরআনের আয়াত শোনাতে লাগল। জিন কান পেতে শুনল। তার হৃদয় নরম হয়ে গেল। কৃষক বলল, সকল শক্তি আল্লাহর, তুই তার ইবাদত কর। জিন সেজদায় পড়ে গেল। সে বলল, আমি সত্য খুঁজে পেলাম। গ্রামে আশ্চর্য সব ঘটনা ঘটতে লাগল। মানুষ আবার সুখে ফিরল। ফসল ভালো হল। বৃষ্টি সময় মতো নামল। অভাব দূর হল। গ্রামবাসী কৃষককে সম্মান দিল। তারা বলল, তুমি আল্লাহর বন্ধু। কৃষক শুধু বলল, সবই আল্লাহর রহমত। জিন তার পাশে থাকল, তবে আর কলসির বন্দী হিসেবে নয়, বরং সত্যের পথে একজন সঙ্গী হিসেবে। গ্রামের শিশুরা হাসত, পাখিরা গান গাইত, মাঠে আবার সোনালি ধান দুলত। কৃষকের চোখে আনন্দের অশ্রু। সে আল্লাহর কাছে কৃতজ্ঞতা প্রকাশ করত। তার জীবনে আলো ছড়িয়ে গেল। আর সেই জাদুর কলসি, কৃষক সেটি গভীর মাটির নিচে চাপা দিয়ে রাখল। সে বলল, এ জিনিসের প্রয়োজন আর নেই, কারণ আসল কলসি হল মানুষের ঈমান, যেখানে ভরসা থাকে কেবল আল্লাহর উপরে।